আগামী 4 সপ্তাহের মধ্যে 453 কোটি টাকা শোধ করতে না পারলে অনিল আম্বানিকে জেলে ঢুকতে হবে। সুপ্রিম কোর্টের এই রায়ে অনিলবাবু এখন বেশ বেকায়দায়। ওদিকে কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী সহ বিরোধীরা উল্লসিত। রাহুল বললেন, প্রধানমন্ত্রী কি এবারও রাফায়েলের মতো তার বন্ধু অনিলকে আর একটা প্রতিরক্ষা বরাত পাইয়ে দেবেন? কংগ্রেস ও সমস্ত বিরোধীরা আগেও অভিযোগ করেছিল অনিলের প্রতিরক্ষা সংস্থা চালানোর কোনো অভিজ্ঞতা নেই। অনিলের ঘাড়ে 47,000 কোটি টাকার দেনা ঝুলছে। তবুও মোদিজি বন্ধুকে রাফায়েল বরাত পাইয়ে দিয়েছেন। বিচারপতি রোহিংটন নরিম্যান ও বিচারপতি বিনীত শরণের বেঞ্চ 20শে ফেব্রুয়ারি জানিয়ে দিলেন, অনিল আম্বানী আদালত অবমাননার দায়ে দোষী সাব্যস্ত হয়েছেন। বিদেশি কোম্পানি এরিকসন সংস্থার সঙ্গে প্রতারণা করেছেন। উক্ত সুইডিশ কোম্পানিকে ক্ষতিপূরণ দিতে তিনি বাধ্য, না হলে অনিল আম্বানিকে জেলে যেতে হবে। অনিল আম্বানি গোষ্ঠীর যাবতীয় শেয়ার দ্রুত পড়তে শুরু করেছে। শুরু হয়ে গেছে মোদি বিরোধী রাজনীতির পারদের চড়া সুর।